নমস্কার। পাকিস্তানের মতো এবার বাংলাদেশ টুকরো টুকরো ভাগে বিভক্ত হতে চলেছে। বাংলাদেশের পক্ষ থেকে এমন একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, শুধুমাত্র মোহাম্মদ ইউনূস চুপি সারে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। তাদের সেনার ওপর বাংলাদেশের কিন্তু ভরসা নেই, সেটাই কিন্তু প্রমাণিত আজ। কারণ বাংলাদেশে এই মুহূর্তে ইউএসের আর্মি 3200 আর্মি, অর্থাৎ 3200টি আর্মি এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে অবতরণ করেছেন। মনে হচ্ছে বাংলাদেশের সঙ্গে আরাকান আর্মির একটা ভয়ঙ্কর যুদ্ধ বাঁধতে পারে। বাংলাদেশের সেনার ওপর মোহাম্মদ ইউনূসের কোনো ভরসা নেই। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার জামান মোহাম্মদ ইউনূসকে কড়া বার্তায় বলেছেন যে ডিসেম্বর মাসের মধ্যে আপনাকে নির্বাচন করতেই হবে, না হলে আমরা কিন্তু কড়া পদক্ষেপ নিচ্ছি। আমি সেই বিষয়ে যাচ্ছি না, আমি মূল বিষয়ে আসছি। বিষয়টি হচ্ছে বাংলাদেশের তিনটি জায়গা এবার হাতছাড়া হতে চলেছে। প্রথম জায়গা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ, যেখানে আমেরিকার নজর রয়েছে। দ্বিতীয় হচ্ছে কক্সবাজার, খুব গুরুত্বপূর্ণ জায়গা, প্রচুর খনিজ সম্পদ রয়েছে। এবং থার্ড প্লেস হচ্ছে সাজেক ভ্যালি, খুব সুন্দর জায়গা, বাংলাদেশের বিখ্যাত এবং খনিজ সম্পদ রয়েছে এই সমস্ত অঞ্চলে। এবার এই সমস্ত অঞ্চলকে রক্ষণাবেক্ষণের জন্য বলা যেতে পারে বা পুরোপুরি বলা যেতে পারে যে এই তিনটি জায়গা কিন্তু আমেরিকাকে দান করে দিল। জানি না চুপি সারে কি চুক্তি রয়েছে, সেটা বাংলাদেশের সৈন্য প্রধানও জানে না এবং বাংলাদেশের সাধারণ নাগরিক জানে না যে কেন 3200 জন সৈন্য এই মুহূর্তে বাংলাদেশে প্রবেশ করেছে, কি মহড়া রয়েছে, কি বিষয় রয়েছে, আমি ডিটেলসে বলছি, সঙ্গে থাকবেন, ভালো লাগবে। আশা করি পাকিস্তানের মতো এবার বাংলাদেশ টুকরো টুকরো ভাগে বিভক্ত হতে চলেছে, নচেত বাংলাদেশের সেনার ওপর মোহাম্মদ ইউনূসের কোনো ভরসা নেই। দেখুন, এই যে তিনটি জায়গা, কক্সবাজার এবং সেন্ট মার্টিন দ্বীপ, সাজেক ভ্যালি, এই সমস্ত জায়গার উল্টো দিকে রয়েছে মায়ানমার। মায়ানমার আরাকান আর্মিকে দেখে বাংলাদেশ প্রচুর ভয় পাচ্ছে এবং যে কোনো মুহূর্তে এই সমস্ত এরিয়া সহ চট্টগ্রাম দখল করতে পারে আরাকান আর্মি। বাংলাদেশের সেনার উপর মনে হচ্ছে না যে মোহাম্মদ ইউনূসের কোনো ভরসা রয়েছে। ফলত 3200 সৈন্য, আমেরিকান সৈন্য এই মুহূর্তে বাংলাদেশে প্রবেশ করেছে এবং একটি মহড়া আয়োজন করা হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে যৌথ বাহিনী থাকবে, অর্থাৎ বাংলাদেশের বাহিনী থাকবে, বিজিবি থাকবে এবং আমেরিকার সৈন্য থাকবে, যারা এই মুহূর্তে বাংলাদেশে পদার্পণ করেছে। কিন্তু চিন্তার বিষয়, যখন মহড়া হয় বা একটা ট্রেনিং হয়, সেখানে কিন্তু বাংলাদেশের কোনো সৈন্যকে প্রবেশ করতে দেওয়া হয়নি। বাংলাদেশের সৈন্য শুধুমাত্র তাদের যে বাসভূমি যেখানে তারা রয়েছে এই মুহূর্তে অস্থায়ীভাবে, তার আশেপাশে রক্ষণাবেক্ষণের জন্য ছিলেন, ওইটা অর্থাৎ জল বা খাদ্য সামগ্রী প্রদানের জন্য।
কিন্তু ভেতরে যে মহড়া বা ট্রেনিং হয়েছিল যে কিভাবে যুদ্ধ যদি বাঁধে বা কোনো অঘটন ঘটলে কিভাবে প্রতিরোধ করা যায়, এই ধরনের ট্রেনিং হচ্ছিল এবং আলোচনা হচ্ছিল। কিন্তু এই ট্রেনিং বা মহড়া বা আলোচনাতে বাংলাদেশের কোনো সৈন্যকে সেখানে প্রবেশ করতে দেওয়া হয়নি। এই নিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন বাংলাদেশের সেনাকর্তা ওয়াকারুজ্জামান। বলা যেতে পারে এই তিনটি দ্বীপ এই মুহূর্তে সেন্ট মার্টিন এবং সাজেক ভ্যালি এবং আরেকটি যেটা বললাম প্রথমেই, এই তিনটি জায়গা বর্তমানে আমেরিকার সৈন্যর হাতে চলে গেছে, ঠিক আফগানিস্তানের মতো। অর্থাৎ বাংলাদেশ এবার টুকরো টুকরো ভাগে বিভক্ত হতে পারে। বাংলাদেশের কিছু অঞ্চল বা কিছু জায়গা মনে হচ্ছে যে আরাকান আর্মির হাতে চলে যেতে পারে। এই বিষয়টা একেবারে উপলব্ধি করতে পেরেছেন মোহাম্মদ ইউনূস এবং তাদের দেশের সেনা প্রধান বা তাদের দেশের সেনার উপর তার কোনো ভরসা নেই। সেই জন্য 3200 আর্মিকে এই মুহূর্তে চুপি সারে বাংলাদেশের মাটিতে আনয়ন করা হয়েছে। এই বিষয়টি বাংলাদেশের নাগরিক জানতো না। যখন ভিডিও ভাইরাল হচ্ছে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে, যখন ভিডিও ভাইরাল হচ্ছে তখন আমরাও জানতে পারছি। এবং টোটাল বিষয়টা কি রয়েছে না রয়েছে কোনো তথ্য কিন্তু বাংলাদেশের আর্মিকে বা সাধারণ যারা নাগরিক রয়েছে তাদেরকে কিন্তু কিছুই জানাচ্ছে না, কিছুই জানাচ্ছে না। একেবারে অন্ধকারে রেখে হয়তো এই তিনটি জায়গাকে একেবারে আমেরিকার হাতে হস্তান্তর করতে পারে মোহাম্মদ ইউনূস, এমনটাও কিন্তু সূত্র মারফত আমরা জানতে পারছি। জানি না ভেতরে কি তথ্য আছে, সমস্ত তথ্য আপডেট যদি আমরা পাই তাহলে আপনাদের সামনে তুলে ধরবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে করবেন, না হলে করবেন না, কোনো দুঃখ নেই। কিন্তু বাংলাদেশের তিনটি জায়গা বর্তমানে আমেরিকার হাতে। জয় হিন্দ।